Welcome to new vlog video. অন্য অন্য দিনের মতন আজকের ব্লগ ভিডিও কোনা মুই শুরু করনু। আজকের গন্তব্য স্থান হইল স্বপ্নপুরী। স্বপ্নপুরী হামরা বন্ধুগুলে মিলি যায় কি কি করনু, আইজ তোমাক মুই সেইটে পুরে গল্পটাই কয়া ফেলাইম। হাডো আর বেশি না দেরি করি আজকের ব্লগ ভিডিও কোনা শুরু করা যাক। মুই প্রথমেই দুঃখ প্রকাশ করো, কারণ স্বপ্নপুরী ঢুকের সময় গেটত অনেক ভিড় থাকাত মুই ভিডিও করবে পাও না। অত আর কথা না কয়া মুই আজকের ভিডিও কোনা শুরু করনু। এই যে মোক তোমরা দেখইছেন, ক্যামেরা কেন সুন্দরভাবে ধরনু। আর এমরা ইলে সবাই মোর বন্ধু, মানে পাঁচ পাকে আট পাকে সবাই ইলে মিলে হামরা সাত আট জন প্রায় গেছি ওডে বেড়বার। তো আসি যেটা যেটা দেখনু সেটাই আইজ তোমাক দেখামু। যদিও মুই এর আগত একবার গেছনু, কিন্তু মোর ঘরত মোবাইল আছিল নে দেখি মুই ভিডিও করবে পাও নাই। দ্বিতীয়বারের জন্যই স্বপ্নপুরী মুই আনু, আর যেটা যেটা দেখনু মুই আজ তোমাক সেটাই ঘুরি ফিরি ওইলাই দেখাইম। যাই হোক, ঢুকিয়াই মুই দেখনু এই ঝাড়ের গাছটা, তারপর এই যে একটা কাডল দেখুছো, একটা মানুষের পেটত, মানে কাডল মানুষ দুইটাই একসাথে হয়ে আছে। তারপরে এই দেখেস ঠাকুর দেখা যাচ্ছে, মানে I mean Rabindra ঠাকুর দেখা যাচ্ছে। হামরা ওর কোথায় না গেইনু, ওয় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, মানে আমার সাথে কথা কওয়ার জন্য ওয় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। যাই হোক, ওইখান জায়গা হাতে হামরা মানে রবীন্দ্রনাথ ঠাকুরের গোর হাতে হামরা এই যে চলি আইনু এই পাক দি, মানে বাম পাশ দিয়ে একটা রাস্তা আছিল, দিয়ে এখানে আইনু। আসি এই যে সবাই আমরা ভিডিও করতে এখানে দেখলেন তো হামাক। এখন সবগুলো তোমাক এখানে দেখাওছি, এই যে লোয়াগুলে গাছ এনকে প্যাচে প্যাচে থুইছে। আর সবার উদ্দেশ্যে মুই একটা কথা কও, স্বপ্নপুরী ঢুকের টিকিট কিন্তু হামারটে 100 টাকা করি নেছে। আর যেমনি আর একনা ভেতরত ঢুকনু, আর সবারে যেমনি মোবাইল আছে, সবাই মোবাইল কোনা বেরকে যে এই যে সর্ষে বাড়ির মতন মানে ফুলগুলা দেখিল, এইখান জায়গাত সবাই মিলি ছবি তোলাতুলি নিয়ে ব্যস্ত। দেখপের পাচ্ছেন যে ছবি তোলাতুলি নিয়ে কেঙ্কা ব্যস্ত এমরা ইলে, সবাই খালি কছে মুই তুলি, মানে কার আগত যে কায় তোলে। ওইখান জায়গা তোমার ছবি তোলাগুলে হইলে যে আর একনা সামনত আসি এখান বিশাল আকারের একখান দোলনা দেখনু হামরা সবাই মিলি। দেখার পর সাথ সাথ দেখুছি একগুলে বান্দর ফির গালত হাত দিয়ে চিন্তা করছে যে এই দোকান হাতে কেঙ্কা করি হামরা ফুচকা চটপটি ফির কোকা কোলা এগুলো কিনি কেঙ্কা করি খাই। বান্দরগুলে গালত হাত দিয়ে ওই চিন্তা করছে তা করুক, হামরা কেন ওমার ঘর থাকমো আর ওমার কি চুরি করবে না চুরি করবে ওগুলো কেন হামরা দেখমো। এই যে সবাই মিলে আইনো খেলনার দোকান হাতে একনা ঘুরি ফিরি এই যে গেইনো, এডে সবাই গেলে মাইকরগুলে থুইছে। মোর একটা বন্ধু কছে এগুলে কেঙ্কা করি চুরি করা যায়, মানে চুরি করার খালি প্ল্যান। ওই কিন্তু এর আগের জন্মত কিন্তু চোর আছিল। খালি ও চুরি করাই পেশা নোয়ায়, ওই কিন্তু যাইতে যাইতে চাইর পাঁচটা লেট্রিনও সাফ করি হামার সাথে আলছে। আর এই যে এই চেংড়ার গার্লফ্রেন্ড হারে গেছে, এই যে দৌড়ি এখন এক লাফ দিয়ে পার হইল। এই হামার আগত একটা বিশাল পদ্মা সেতুর মতন একটা রাস্তা, মানে ব্রিজ। কিছুক্ষণ পরে এই যে হামরা আবার আত পাকে মানে সামনত হাঁটপের ধরনু, এই যে বয়স্ক লোকগুলো চিন্তা ভাবনা করিল যে কেঙ্কা করি এই যে চেংড়ার মানে চেংড়িটেক বিয়ে করা যায়। হামরা অক কইনু না কাকু, এগুলো বিয়ে করেন না, না আঙ্কেল, অনেক বুঝি সুঝি অক থামে আইনু। এই যে এখন মানে গাছপালাগুলো সৌন্দর্য, তোমাক যে ভিউটে এগুলো মুই দেখানু।
দেখে টেকে আজকের ব্লগটা মুই এই পর্যন্ত, মানে কিছুক্ষণের ভেতরতে আজকের ব্লগ কোনা মুই শেষ করি ফেলাইম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে। ধন্যবাদ। সবা মিলি দল বান্ধি এই যে রাস্তাটা দিয়ে হামরা হাঁটবার ধরনু, আর অনেক চেংড়িগুলাক দেখনু, চেংড়িগুলার সাথে একজনও সিঙ্গেল চেংড়ি এইখান জায়গাত আইসে নাই। তো সবাই ইলে আলছে, মানে ডবল ডবল হয়ে আলছে, তোমরা তো বোঝোইছেন। আর তোমাক মুই না কই, এই যে সামনে তোমার ফ্রেন্ডগুলাক দেখনেন তোমরা ইলে, এই যে পেছনটাকেও তোমাক এখন মুই দেখাও। তারপরে এই যে এই কাকা ফির মানে এই এটা বা কাই মুই চেনো না, কিন্তু কাই ফির একটা ঢোল ধরি বসে, কিন্তু ঢোল ফির আবার ফাড়া। এই যে পাবলিক টয়লেট, ফির আবার এই যে সাইকেল খান দেখোছেন, এখান আজ থেকে 50 বছর আগেরকার সাইকেল। আর এই দেখো তার পাশ দিয়ে ট্রেন গেছে, ট্রেন খান ফির আবার ফির সাপের পেটত ঢুকছে। আর ওই উপর পাকে রোলার কেস্ট না কি এখান কয়, মুই এগলে মানে বোঝো না, কিন্তু এগলে আমরা কিন্তু চড়ি নেই।
Yo, stay focused, man's on a mission. Wavy like the ocean, ain't got time for inhibition. Eyes on a prize, lock it in your vision. Straight up madness, gotta make a decision. Stay focused, man, I gotta go. Can't be going backwards, I can't be going slow. Gotta take the lead and I gotta steal the show. It's a straight up madness, you know how we roll. Straight up madness, you know how we roll.
এই পাকে হাঁটবে ধরি দেখনু এই কাকা ফির একটা ফুলদানি ঘাড়ত নিয়ে আছে, মানে আমরা ইলে দুইজন আমরা ইলে প্রতিজ্ঞা করছি ব্রিটিশ আমলে যে হামরা ইলে ফুলদানিটে ঘাড়ত নিয়ে থাকমু। তো তোমরা থাকো ফুলদানি ঘাড়ত নিয়ে।
Bars, no folders. Chopping it up with the olders. On the ones and twos on mic controlling. Yeah, I got a girl going crazy, and the man them on one two. Don't know about you, but man need a drink, I make it free. Thought I was gonna say two, but the rave looking like a zoo. Gotta finish what I started, 'cause that's the way we do.